টমেটো তুরা দিলাম, কিতা লাগি সাডিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকল ভালা আছইন, আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ। তো প্রত্যেক দিনের মতন আজকেও আবার একটা নয়া ভিডিও আপনারার লগে শেয়ার করমু। তো আপনারা আমার লগে থাকউক্কা, I hope ভালা লাগবো আপনারার। আর আমি কিতা করি আজকে, কিতা রানরাম আপনারারে কইলেই। তো আমি আজকে সাডিন চাটনি করমু। তো কিলাখান করি আপনারা লগে থাকউক্কা, দেখতে থাকউক্কা। এখানে আমি বওয়াইলাম সসপ্যান। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন দিমু আমি তেল, তেল দিলাম আন্দাজ মতো। এখন দিমু পিয়াজ, এখন লাড়িয়া দিমু মতো লবণ। এখন দিমু টমেটো। তো টমেটো তুরা দিলাম, কিতা লাগি সাডিন একটা টমেটো ফ্লেভার আছে, এর লাগি তুরা দিলাম। আর আমরা বাংলাদেশি কিলাখান বানাইন, এশিয়ান অকলে কিলাখান খাইন, একটু স্পাইসি দিয়া, তো ওলা আমি বানাইমু আজকে। এখন দিলাম আমি কারি পাউডার, এখন দিলাম ধনিয়ার পাউডার, এখন দিলাম চিলি পাউডার, এখন দিলাম হলুদের পাউডার। এখন আমি বালাইলে সুন্দর করি লাড়িয়া দিমু। এখন আমি সুন্দর করি লাড়িয়া দিলাইছি। এখন আমার মশলা বালাইলে ভাজা হোক। এখন আমি সাডিন ওপেন করলাম। তো আমি কিলাখান করি ইজি ওয়েতে দেখাইলাম। আমি এখন দেখাইমু কিলাখান গোসা বাছি। তো ও দেখো মিডলের গোসা সাডিনর, এটা আমি ফালাই ফালাই আর রান্ধি, কিতা লাগি এটা খাইতে সময় একটু লাইক কামড় পড়ে। আর একটু বেশিও আমার হাজবেন্ডে খেয়াল রাখেন, তাইন খাইতে পারেন না, তো এটা ফালাই আর রান্ধি আর কি। এখন আমি দিলাইলাম সাডিন। তো দেখো আমার মশলা কতক্ষণ বাজছে কিলাখান, বলে ড্রাই করি নিছি। তো এখন আমি বালাইলে সুন্দর করি লাড়িয়া নিলাম। আমি বালাইলে এখন লাড়িয়া সুন্দর করি দিলাইছি। তো এখন আমার সাডিন 5-6 মিনিট পরে দেখাইলাম কিলাখান হইছে। 5-6 মিনিট পরে আমি নামাইলাম। এখন আমি দিলাম কাঁচামরিচ, যেহেতু আমি মরিচের পাউডার একটু গলাইয়া দিছি, তো এই পর্যায়ে আমি এখন একটু কাঁচামরিচ দিলাম, একটু ফ্লেভারও লাগে। আর সাডিন হইছে জাল জাল অইলে খুব মজা হয়। আর দেখো কতটা সুন্দর হইছে। আর তেল কিলাখান সাইডে দিয়ে উপরে উঠছে। তো এই পর্যায়ে আমার সাডিন হয়ে গেছে, সাডিন চাটনি। তো কিলাখান হইছে সাডিন চাটনি আজকে আপনারা জানাইবা সকলে।
আর ওলাখান খাইবা, যারা খাইছইন না এশিয়ান স্টাইলে, দেখবায় খুব মজা লাগে আর ভালাও লাগে। তো আমি কয়েকদিন পরে পরে করি, তো পাক্কা কয়েকদিন অই গেছে করছি না। তো ইটা ডাইল দি খাইতে খুব মজা লাগে, লেম্বু লগে লগে নাগামরিচ লাগলে থাকলে আর কাঁচামরিচ থাকলে তো আর কুনু কথাও নাই, জরজরা ভাত দি খুব মজা লাগে। তো ওলাখান খাইবা আর কিলাখান অইছে আমার ভিডিও জানাইবা, like comment share করবা, সাবস্ক্রাইব করি আমার চ্যানেলর পাশে থাকবা। আর আমারে সাপোর্ট করার লাগি আপনারারে অনেক অনেক মন থাকিন ধন্যবাদ। তো ওখানেও শেষ করিলিমু। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।